অসহায়ত্ব কাউকে জানান দিতে নেই। কিছু জিনিস নিভৃতে খুব অন্তরালে নিজের কাছে রেখে দিতে হয়। অসহায়ত্বও ঠিক তেমন। বিরক্ত লাগছে? আকাশের দিকে তাকিয়ে থাকুন, চাইলে তার কাছে জমানো কথাগুলো বলে দিতেই পারেন। অসহ্য লাগছে চারপাশের সব কিছু? ঘর অন্ধকার করে বালিশে মুখ গুজে থাকুন। প্রয়োজনে অনেকখানি কেঁদে নিন। কাঁদলে যে মন হালকা হয় অনেকটা। মন খারাপ থাকলে এক কাপ চা বানাতে চলে যান। চায়ে চিনি দেওয়ার আগেই দেখবেন কিছুটা ঠিকঠাক লাগছে। তারপর তৃপ্তি নিয়ে যখন চায়ে চুমুক দেবেন তখন একদম ফ্রেশ। বই পড়ুন, কবিতা ভালো লাগলে আবৃত্তি, গান ভালো লাগলে প্রিয় গান, ধর্মীয় সুন্দর লাইন শুনুন। পোষা প্রাণী থাকলে তার সাথে সময় কাটান, দেখবেন নিজেকে আর নিঃস্ব লাগছে না। জানেন তো, নিজের দুঃখ সময়ে অন্যের সাথে কাটানোর চাইতে নিজের সাথে কাটানোই ভালো। হয়তো সময় লাগবে, কিন্তু একটা সময় পরে দেখবেন কেমন যেন স্বস্তি লাগছে। বলছি না, মানুষের সাথে মেশা বন্ধ করে দিন। মিশবেন, হাসবেন, কথা বাড়াবেন, কিন্তু নিজের অসহায়ত্বের কথা কখনো বুঝতে দেবেন না। কারণ আপনার অসহায়ত্ব আপনি ছাড়া কেউ বুঝবে না, কিংবা বুঝতে চাইবেও না। আর বুঝলেও তারা তার সুযোগ নিয়ে আপনাকে চরমভাবে ভেঙে দেবে। হ্যাঁ, এটাই তিক্ত সত্য। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।